এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন, যার উত্তর খুঁজছে সুপ্রিম কোর্ট। আপনারা কি প্রস্তুত? কারণ দেশের ভবিষ্যৎ নির্ভর করছে এই শুনানির ফলাফলের ওপর। তত্ত্বাবধায়ক সরকার কি ফিরছে, নাকি নির্বাচনকালীন সরকার নিয়ে আসছে নতুন কার্যকর সমাধান? ব্রেকিং নিউজ, পঞ্চম দিনের মতো শুরু হয়েছে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে পুনরায় আপিলের শুনানি। আজ বুধবার সকাল দশটা প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে চোখ রেখেছিল সারা দেশের মানুষ। কে কোন পক্ষ নিল শুনলে চমকে যাবেন। আদালতে ইন্টারভেনার হিসেবে শুনানি করছেন ব্যারিস্টার এহসান এ সিদ্দিকী, আর জামায়াতের পক্ষে তীক্ষ্ণ যুক্তি তুলে ধরছেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। প্রশ্ন হল, এই আপিলের শুরুটা কোথায়? পিছিয়ে যাওয়া যাক গত একুশ অক্টোবর। ওই দিন শুরু হয়েছিল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি। প্রথম দুই দিন রিটকারী বদিউল আলম মজুমদারের পক্ষে শুনানি শেষ করেন আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া। কিন্তু এই মামলার শেকড় আরও গভীরে। মনে আছে উনিশশো ছিয়ানব্বই সালের ত্রয়োদশ সংশোধনীর কথা, যার মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে যা সবাইকে অবাক করেছিল, দুই হাজার এগারো সালের দশ মে আপিল বিভাগের সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে এই সংশোধনী বাতিল ঘোষণা করে। কিন্তু নাটক তখন শেষ হয়নি। দুই হাজার এগারো সালের রায়ের আগে আটজন অ্যামিকাস কিউরি, অর্থাৎ আদালতের বন্ধু, তাদের মতামত দিয়েছিলেন। ডক্টর কামাল হোসেন, টিএইচ খান সহ পাঁচজন সরাসরি পক্ষে আর ব্যারিস্টার আজমালুল হোসেন কেসি বাতিলের পক্ষে মত দিয়েছিলেন। এত বিতর্কের পরেও কেন আবার এই আপিল? গেল বছরের পাঁচ অগাস্টের সরকার পতনের পর পরিস্থিতি পাল্টে যায়। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তির প্রথম রিভিউ আবেদন, এরপর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতে ইসলামীর পক্ষ থেকে পৃথক পুনর্বিবেচনার আবেদন, সব মিলিয়ে মোট চারটি আবেদন। এই আপিলই আজকের শুনানির জন্ম দিয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্তব্যটি এসেছে খোদ আদালত থেকে। গত সাতাইশ অগস্ট শুনানিকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ স্পষ্ট বলেছিলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ। নির্বাচনকালীন সরকার নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এটি বারবার বিঘ্নিত না হয়। জবাবে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান নব্বইয়ের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তুলে ধরেছিলেন, যেখানে রাজপথ থেকে নির্ধারিত হয়েছিল কে হবেন সরকার প্রধান। তিনি মনে করিয়ে দেন, জনগণের ক্ষমতাকে অবজ্ঞা করা হলে বিপ্লবের সৃষ্টি হয়। তাহলে এখন কি হবে? আপিল বিভাগ কি পুরনো রায় পুনর্বিবেচনা করে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবে, নাকি প্রধান বিচারপতির বলা কার্যকর সমাধানের দিকে হাঁটবে? প্রতিটি মুহূর্ত এখানে ক্রুশিয়াল। এই শুনানি শেষেই নির্ধারিত হবে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচনকালীন সরকারের গতিপথ। আমাদের পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। রাজনীতির এই জটিল ও গুরুত্বপূর্ণ খবরগুলো সহজ করে বুঝতে হলে চোখ রাখুন শুধু গনবেলা নিউজে। এমন তথ্য নির্ভর বিশ্লেষণ আর কোথাও পাবেন না, যা দেশের মানুষকে সঠিক পথে চালিত করবে। তাই দেরি না করে এখনই Ganabela News সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুবান্ধবদের সাথে এই গুরুত্বপূর্ণ খবরটি শেয়ার করে দিন। আপনার মতামত আমাদের কাছে খুবই জরুরি। আমরা চাই দেশের প্রতিটি নাগরিক যেন এই বিষয়ে ওয়াকিবহাল থাকে।